তিন বছরের জুনিয়র ছেলেকে পালিয়ে বিয়ে করেছি। দুজনার কারো বাড়িতেই মেনে নেয়নি। ওর বন্ধুর বাড়িতে আশ্রয় নিলাম। নিজের কাছে অপরাধ বোধ হচ্ছে। দুই পরিবারে অবাধ্য হয়েছি, জানি না পরিণাম কি হবে। ওর পরিবারে কি আদৌ আমাকে মেনে নেবে? এক সপ্তাহ পর শ্বশুরমশাই ফোন করলো। স্বামী ফোনটা আমার হাতে দিয়ে বলল, বাবা কথা বলবে। ভয়ে আমার বুক ধক করে উঠল। ফোন কানে ধরে চুপ করে রইলাম। ওপাশ থেকে ভারী স্বর ভেসে এলো, কাল সকালে দুজন বাড়ি চলে এসো, যা হবার হয়েছে, ঘরের লক্ষ্মী বাইরে থাকবে এ কেমন কথা। আনন্দে আমার চোখ ভিজে উঠল, স্বামীর চোখেও জল। দুজন দুজনকে দীর্ঘক্ষণ জড়িয়ে ধরে রইলাম। পরের দিন সকালে বাড়ি ফিরলাম। শ্বশুরমশাই রীতিমতো ফুল দিয়ে সাজিয়ে রমরমা আয়োজন করে ফেলেছেন। শাশুড়িমা কঠিন স্বরে বললেন, পরিবার বংশের মান সম্মান খেয়ে ফেলল। আরও অনেক কিছুই আমায় শুনিয়ে শুনিয়ে বলতে লাগলেন। ভীষণ ব্যথিত হলাম। শাশুড়ি মা আমায় পছন্দ করছেন না, অবশ্য পছন্দ যে করবে সে আশাও করিনি। শপথ নিলাম, শ্বশুর শাশুড়ির মন জয় করেই ছাড়ব। এই বিয়ে নিয়ে এনাদের যেন কোনো আফসোস না থাকে। শ্বশুরমশাই বললেন, বৌমা চা করতে পারো? জি বাবা পারি, এক্ষুনি বানিয়ে আনছি। কথাটা বলে থ হয়ে দাঁড়িয়ে রইলাম। রান্নাঘর কোন দিকে বোঝার চেষ্টা করলাম। শ্বশুরমশাই ইশারায় হাত উঁচিয়ে রান্নাঘর দেখিয়ে দিলেন। চা বানাচ্ছি। শাড়ি পরে খুব এলোমেলো লাগছে। শাড়ি পরার অভ্যাস নেই। হঠাৎ পোড়াগন্ধ নাকে পেলাম। ইতিমধ্যে শাশুড়িমা রান্নাঘরে ঢুকে বিকট চিৎকার দিয়ে আগুন আগুন বলতে বলতে আমার শাড়ি খুলে দিচ্ছিলেন। আকস্মিক এমন ঘটনায় আমি ভয়ে আতঙ্কে হতভম্ব হয়ে রইলাম। আগুন নিভেছে, আঁচলে সামান্যই একটু ধরেছে। শাশুড়ি মা রীতিমতো আমায় বুকে জড়িয়ে ধরে বড় বড় শ্বাস ফেলছেন। আমার গালে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছেন, এক্ষুনি কি হতো? মন কই থাকে তোমার? শুধু সুন্দর হলেই হয় না, মেয়ে হয়েছ, রান্না করতে এসে শাড়ির দিকে লক্ষ্য রাখবে না? হাতে পায়ে শুধু বড় হয়েছ, কিছুই জানো না। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। ওনার চোখে মুখে স্পষ্ট যত্ন দেখতে পাচ্ছিলাম। না জানলেই বাকি, তুমি আছো তো, দেবে না শিখিয়ে? স্বামী ঠিকই বলেছিল, সব সময় বলতো, তোমার ওই মায়াবী মুখটা দেখলে বাবা মা বেশিক্ষণ রাগ করে থাকতেই পারবেন না। ওর কথা সত্যি, ওনারা রাগ করে থাকতেই পারেননি, আর আমি কখনো রাগ করতেই দেইনি। নিজের বাবা মা মনে করে নিয়েছি। এখন নিজেকে এই বাড়ির রানী মনে হয়।